আমার প্রিয় নবী দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন মদিনা মুনাওয়ারা একদিন বাজারে গেলেন, বাজারে গেছেন, বাজারে হাঁটতেছেন, তাকায় দেখেন মদিনা শরীফের বাজারে গোলাম বিক্রি হচ্ছে।
আমার প্রিয় নবী জাহানের রহমাতুল্লিল আলামিন বাজারে গেলেন, বাজারে গেছেন, বাজারে বাজারে শরীফের বাজারে বিক্রি হচ্ছে, গোলাম বুঝেন, তৎকালীন সময় পয়সার বিনিময় বিক্রি, এখন তো গরু, তখনও কিন্তু মানুষ যারে যে যারে যে পয়সা দিয়ে ওই ব্যক্তি সারা ব্যক্তি সারা কামাই কামাই করতো সব তার মালিকের, গোলাম বিক্রি।
গোলাম, গোলাম বিক্রি বুঝেন? তৎকালীন সময় পয়সার বিনিময় মানুষ বিক্রি হইতো। এখন তো গরু ছাগল বিক্রি হয়, তখনও পশু বিক্রি হইতো, কিন্তু মানুষও বিক্রি হইতো। যারে যে পয়সা দিয়া কিনে নিত ওই ব্যক্তি সারা জীবন যা কামাই করতো সব তার মালিকের, যে তারে কিনে নিছে তার। এই গোলাম বিক্রি হচ্ছে।
গোলাম
দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নজর করে দেখেন একটা লোক দেখতে কালো, হাবাসি বংশের, হাবাসি কালো।
একটা লোকটা দেখতে কালো, কালো বাসি কালো।
এই লোকটা গোলাম হিসেবে তারা বিক্রি করার জন্য একজন ব্যবসায়ী তারে মদিনা মুনাওয়ারার বাজারে তুললো।
এই লোকটা গোলাম হিসাবে তারা বিক্রি, একজন ব্যবসায়ী তারে মদিনা মুনাওয়ারার বাজারে, আরে আরে ডাইকা ডাইকা ক্রেতারা রে, আমি আমি হাবশিরে কিনবা আমার তবে থাকবো, আমার আমার ওয়াক্ত নামাজ পিছনে।
আর এই পাগলা ডাইকা ডাইকা কয়, ও মদিনা বাজারের ক্রেতারা রে, আমি হাবশিরে যে কিনবা আমার কোনো আপত্তি নাই, তবে আমার দাবি থাকবো আমার পাঁচ ওয়াক্ত নামাজ নূর নবীর পিছনে পড়তে দিতে হবে। সুবহানাল্লাহ। গোলাম হয়ে এই কথা বলছে। আর আমরা মুসলমান, কত সৌভাগ্য আমাদের, আমরা স্বাধীন, কারো গোলাম হতে হয় না, কারো গোলামি খাটতে হয় না। স্বাধীন হওয়ার পরেও আমার ওই নবীজির রেখে যাওয়া নামাজ আমরা পড়তে চাই না, ঠিক নেই? নামাজ সবচেয়ে বেশি গাফলতি নামাজে, বেশি গাফলতি নামাজ। মসজিদে আজান দিলে আমার যুবক ভাই যদি কয় আসো নামাজে যায়, কয় ফ্যান খারাপ, কয় নিও ফ্যান বলে খারাপ, তুমি ভাই তোমার ফ্যানটা খারাপ, তুমি এটা ফিন্দা রইছো কিত্তা? খাচ্ছর বেলে তোমার ফ্যান খারাপ, তুমি খারাপ এটা পরে রইছো কিত্তা? ভাই আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ আসলে, ফজরের ওয়াক্ত আসলে তো শীতের দিন আইছে, মাঝে মধ্যে মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব ছাড়া মুসল্লি একজনও পাওয়া যেত না, ঠিক নিও? আবার শুক্রবারে মসজিদে গেলে জায়গা পাওয়া যায় না, তাবারুকের সময় তো ভিড়া ভিড়ি হই, ঠিক নেই? তাবারুকের সময় তো মাশাআল্লাহ, এটা লেগে হেডা মাসে বালা। এটা শুধু আপনাকে ওই জায়গায় না, সব জায়গার কথা বলছি, এটা একটা কালচার হয়ে গেছে আমাদের মুসলমানের। আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে ওই হাবসি গোলাম আমার নূর নবীজির কথা শুনেছেন, দয়াল নবীজির সাহাবীদের কাছে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু এই পাগলায় কোনোদিন নবীজির দেখে নাই। তার মুনিব তারা বিক্রি করার জন্য যখন বললেন আমি তোমারে বেচবো, এখন এই গোলাম কয় আমার একটা দরখাস্ত আছে আপনার দরবারে। কয় কি দরখাস্ত? কয় আমার দরখাস্ত হইল অন্য কোনো বাজারে আমারে বেচবেন না, আমারে মদিনা মুনাওয়ারার বাজারে বিক্রি করবেন। বলে কেন? বলে যেই নবীর কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি, মদিনা মুনাওয়ারায় যে আমারে কিনবো আমি তার কাছে দাবি করব সে যেন আমারে ওই নবীজির কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাইতে দেয়। সুবহানাল্লাহ।
গোলাম রসুলের প্রেম কত তার অন্তরে। রব্বুল আলামিনের হাবিব, দু জাহানের বাদশা, রহমাতুল লিল আলামিন, তার এই কথাটা নিজের কান মোবারকে শুনলেন। দয়াল নবীজি শুনে তাকায়া রইলেন, দেখি তারে কে কিনে। সুবহানাল্লাহ কয়। দেখি না তারে কে কিনে। আমি নবীর পিছনে নামাজ পড়তে দাবি করছে, আমি নবীজির পিছনে ইক্তেদা করতে দাবি করছে, দেখি তারে কে কিনে আজকে দেখি। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন মায়ার নজর দিয়ে তাকিয়ে রইলেন, তাকিয়ে রইলেন, তাকিয়ে রইলেন। তাকায়া দেখেন আমার নবীজি একজন ব্যক্তি তারে কিনে নিল। কিনে নেওয়ার পর তারে যখন বাড়িতে নিয়ে চলে গেলেন, আমার দয়াল নবীজি কিছুদিন পার হওয়ার পরে হঠাৎ করে একদিন খবর নিলেন সাহাবীরা, ওই হাবশি গোলামটার খবর কি? সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, আপনি যে আমাদেরকে নজরদারি করতে বলেছিলেন, আমরা নজরদারি করেছি। এই পাগলা তার মুনিবের বাড়ির ঠিক মতো নামাজ আদায় করে, ঠিক মতো কাজ করে, নামাজের সময় হলে গো নবী আপনি নবীজির পিছনে নামাজের ইক্তেদা করতে আসে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন কয়, তারে তো প্রতিদিন দেখি, কিন্তু আজকে কয়েকদিন হলো তারে দেখি না। সাহাবীরা কয়, নবী গো, ও নবী, আমরা তো বুঝতে পারতেছি না কেন আসে না। আমার দয়াল নবী বলেন, সাহাবীরা রে, দুইটা কারণ হইতে পারে, হয়তো তার মুনিব তারে আটকায়া দিছে, নয়তো আমার এই পাগলে, আমার এই পাগলে নয়তো অসুস্থ হইয়া গেছে। চলো চলো, আর দেরি নাই, ওই পাগলের এখন আমরা দেখতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া, তাকওয়া, তাকওয়ার মূল্য কত? গোলাম হয়েও রহমাতুল লিল আলামিনের প্রেমের বহিঃপ্রকাশ যখন করেছে, আল্লাহ এবং তার রাসূল তার জন্য দিওয়ানা হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী আমার দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন দেখতে গেলেন তারে, যায় দেখো অবস্থা ভালো না, অবস্থা ভালো না। নবীজি গেলে অসুস্থ অবস্থায় জবানটা হাসি দিয়া দিছে। নবীজির হাত মোবারক আগায়া দিলে, আমার নবীজির হাত মোবারক ধরে অসুস্থ অবস্থায় চুমু লাগাইয়া দিছে। নবী গো, আমি অসহায়, আমি গোলাম, যদি গোলাম না হইতাম হুজুর, আমার জীবন আপনি নবীজির কদমে গোলামিতে কাটাইয়া দিতাম। নবী গো, গোলামি করার কারণে শুধু নামাজে আপনার কাছে যেতে পারি, অন্য সময় যেতে পারি না ইয়া রাসূলুল্লাহ। নবীজি, আজকে কয়েকদিন বড় অসুস্থ, যেতে পারি না, শরীরের কষ্টে থেকে মনের কষ্টটা বেশি লাগতেছে, কারণ আপনারে আমি দেখি না ইয়া রাসূলুল্লাহ। এখন আসছেন, আমার মনের আগুন ঠান্ডা হয়ে গেছে।
মদিনা মুনাওয়ারা ধনী লোকেরা, বড় বড় মানুষেরা, শিল্পপতিরা আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিনের দিকে তাকায়া কানাঘোষা করতে লাগলো, কেমন নবী, উনার কত ক্ষমতা, কত সাহাবী, উনি এই যে একটা হাবশি গোলামের দেখতো। আমার নবীজির দিকে তাকায়া তারা যখন কানাঘোষা করে, আমার দয়াল নবীজি নিজে এই পাগলা গোলামের দইরা নিজের বুক মোবারকের সাথে মিলাইয়া নিছে। পাগলে কান্দে, আমার দয়াল নবীজি দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছাইড়া দিয়া আমার নবীজি দোয়া করলেন, আল্লাহ এই পাগলেরে তুমি আমি নবীর গোলাম হিসেবে কবুল করো, আল্লাহ তারে আমার উম্মত হিসেবে কবুল করো, আল্লাহ তারে আমি নবীজির প্রেমিক হিসেবে কবুল করো, আল্লাহ তার হায়াত ফুরিয়ে গেলে তার ঈমানের সহিত মউত কবুল করো। সুবহানাল্লাহ। হাত পাচ্ছে কে? তাকওয়ার কারণে। দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন তার দেখে শুনে পরিচর্যা করে আমার নবীজি নিজের জায়গা মতো হুজরা মোবারকে চলে গেলেন। কিছুদিন পরে খবর পাইলেন এই পাগল, এ হাবাসী ইন্তেকাল করেছেন। আমার নবীজি নিজে তার বাড়িতে আসছে, এই পাগলের আমার নবীজি নিজে কাফন করাইছে, আমার দয়াল নবীজি নিজে তার জানাজার ইমামতি করছেন, নবীজি নিজের হাতে তার কবরে রাখছেন। আমার দয়াল নবীজি তারে কবর দিয়ে আল্লাহর দরবারে কবরের পারে দাঁড়ায় আমার নবীজি দোয়া করছেন। সুবহানাল্লাহ। তাকওয়ার কারণে খেয়াল করেন, এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়াবান, তোমাদের মধ্যে যারা তাকওয়াবান, আমি আল্লাহর কাছে তারাই সম্মানী, তারাই দামি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ যদি অসুস্থ হয় দেখতে যাবেন, আমার নবীর সুন্নত। মুসলমানের ছয়টা হক আছে, এক মুসলমানের উপরে আর এক মুসলমানের ছয়টা হক আছে। তার মধ্যে একটা হক হলো অসুস্থ হলে তারে দেখতে যাবেন, অসুস্থ হইলে তারে দেখতে যাবেন। মুসলমান রে প্রথম কাজ হইল দেখলে তারে সালাম দিবেন, দ্বিতীয় কাজ কেউ সালাম দিলে জবাব দিবেন, তিন নাম্বার কাজ কেউ দাওয়াত দিলে গ্রহণ করবেন, চার নাম্বার কাজ কেউ অসুস্থ হইলে তারে দেখতে যাবেন, পাঁচ নাম্বার কাজ কেউ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করবেন, ছয় নাম্বার কাজ মৃত ব্যক্তিদের জন্য বেশি বেশি পরিমাণে দোয়া করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে তো এখন মুসলমান মারা গেলে জানাজার নামাজের পরে যদি কেউ দোয়া করতে চায়, বেদাত বেদাত কেউ মুহ ফেনা তুললা আসেনিও ভাই? আজানের আগে সালাতু সালাম পড়লে মুলবি সাহেবের মুহের দিকে সাউন্ড জানা মনে হয় যেন বাথরুমের ঠুন্ডা ফিসা দিয়ে হের মুহ সাইডটা বাড়ি দিছে।
হেতের মুখটা এরম কালো হইয়া যায়।
এরকম কালো
কা আজানের আগে দুরূদ শরীফ পড়লে ভাই তোমার মুখ কালো হলো কেন?
কালো হলো
বলে না না, এটা বেদাত, বেদাত, এটা করন যেত না, বেদাত। নবীজির যুগে সাহাবায়ে কেরামের যুগে কেউ করে নাই, এর লেগে বেদাত। হ ভাই, আজানের আগে সালাতু সালাম পড়া বেদাত, তেমন বিদাত। ছাপানো কোরআন শরীফ পড়া যেমন বেদাত, আজানের আগে সালাতু সালাম পড়া বেদাত। কেমন বিদাত? ইমামতি করে মাস শেষে বেতন নেওয়ার সমান বেদাত। ইমামতি করে মাস শেষে যে বেতন নেয়, এটাও তো বেদাত। এই বেদাত আজানের আগে সালাতু সালাম পড়ার বেদাত একই বেদাত। এবার যদি বেদাতের কারণে আজানের আগে সালাতু সালাম দেওয়া না যায়, তাহলে বেদাতের কারণে ইমাম সাহেবের বেতনও দেওয়া যাবে না। খাইয়া মরবি বেদাম দামা, ফাদাম দামা, তুই না খাইয়া মরবি বাদাইমা, ঠিক কিনা বলেন? নবীর শানে আঘাত করো না। তুমি আজানের আগে সালাতু সালামের বিরুদ্ধে তুমি ফতুয়া দেও, এটা বেদাত হইছে। তুমি যে টাইটেল পাস করছো সেটা তো ডাবল বেদাত। নবীজি সাহাবায়ে কেরাম কেউ টাইটেল পাস করছে নাকি? কথা কয় না রে। টাইটেল পাস করছেন? সাহাবায়ে কেরাম কেউ কি বিমানও করে হজে গেছে? তো বিমানও করে হজে যাওয়া তো বেদাত। আপনি ঘরের বাইরিবেন, এখন তো টম টম অটো বেরিয়েছে, অটো। এই টম টম আর অটোর ভিতরে নবীজি সাহাবায়ে কেরাম কেউ চড়ছেন? ওনাদের সময় ছিল না? থাকলে কোন কোন সাহাবীর একটা অটো আছিল কোন আমারে? তো তুমি মৌলবী শব্দ করতে পারিলে অটো দুটো, রিক্সা দুটো। নবীজি সাহাবায়ে কেরাম কেউ অটোতে উঠেন নাই, রিক্সায় উঠেন নাই, বাসে উঠেন নাই, গাড়িতে উঠেন নাই। তুমি উঠতাছো, চলতাছো, বিমানও করে হজে যাইতাছো, আর তুমি লাফাইতাছো বেদাত বেদাত লইয়া। তোমার মাথার টানে পা পর্যন্ত তিরিশ হাজার বেদাত আছে। নবীজির দুরুদ সালাম মুস্তাহাব আমল, আজানের আগে ফরন।
দুরূদ সালাম মুস্তাহাব আজানের আগে
একেবারে দুরুদ শরীফ আজানের আগে ফরো দিকে তুমি বেদাত লইয়া চিল্লান দিয়ে লইয়া হইয়া পড়ো, মাইক দিয়া যান আজান দেয়, এটাও তো বেদাত।
এটাও তো
তুমি মৌলবী হেডার বিরুদ্ধে তো কোনোদিন কথা কইলা না, ঠিক কিনা কর? তুমি নিজেও তো মাইক দিয়ে আজান দাও। নবীজি সাহাবায়ে কেরাম কেউ কি মাইক দিয়ে আজান দিছে?
কেউ কি মাইক দিয়ে আজান ছিল?
তখন কি মাইক ছিল?
কি মাইক ছিল?
তো তুমি যখন মাইক দিয়ে আজান দাও, এটাও তো বেদাত। ও মাইকের আওয়াজের, মাইকের আজানের বেদাত ভালো লাগে, মাস শেষে ইমামতির বেতনের বেদাত ভালো লাগে, গ্রাম মানুষের বাইত খাইয়া ইমামতি করানো এটা আর একটা বেদাত।
ও মাইকের বেদাত, বেদাত ভালো লাগে, এটা আর একটা
এই বেদাত তোমার ভালো লাগে।
তোমার ভালো লাগে।
মসজিদের জায়গায়, মাদ্রাসার জায়গায় হুজরা কইরা ওই মসজিদ কর্তৃপক্ষ এলাকাবাসী হুজরা করে দিব, ওই হুজরার মধ্যে থাইকা আপনি ইমামতি করবেন, এটা আর একটা বেদাত।
হুজরা কইরা হুজরা করে এটা আর
আপনি বিদাত কইবেন, আপনি বিদাত বিদাত যদি বেদাতের হিসাব যদি সুন্নিরা বাইর করে, তোরা ওয়াহাবিরা গায়ে পাঞ্জাবি, গায়ে ধরনের পাঞ্জাবি কিনুনের পয়সা পিছরে পাইতি না। জাকাত ফিতরা মাদ্রাসার নাম দিয়ে আইনা তো এখন খাও, তখন ডাইরেক্ট খাইতে হইব, দাও আমার আমার পাঞ্জাবি নাই, ঠিক কিনা বলেন?
খুঁজা তোমার জামা বানাইতিব।
তোমার জামা
তুমি নবীজির শানে মিলাদ শরীফে কিয়াম করতে চাও না। কিশোরগঞ্জে গেছিলাম এবার আমি, আমার পরে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তাহেরি ভাই আমার পরে আলোচনা করবেন কিশোরগঞ্জ একদম সদরে।
কিশোরগঞ্জে গেছিলাম আমি, আমার পরে
এ দর ওখানে যাওয়ার পর মানে লক্ষাধিক মানুষ হচ্ছে।
লক্ষাধিক মানুষ।
আপনারা কি মানে আপনারা যে কটা মানুষ আছেন এডি মনে হয় হেন স্টেজের স্টেজের উপরে যে মানুষটি উবুতে পড়ছে সেই মানুষটি আপনারা নন নাই, এই পরিমাণে মানুষ হয়েছে ওখানে। তাহেরি সাহেব গেলে কি পরিমাণে মানুষের কোন গেলে যায় একটু দেখে। এখন এই গিয়াসউদ্দিন তাহেরি সাহেব আমার পরে আসবো, আমরা উনি আসার আগে মিলাদ শরীফে কিয়াম করলাম।
এখন পরে আসবো, আমরা উনি আসার আগে মিলাদ শরীফে কিয়াম মাঠের মধ্যে লক্ষাধিক মানুষের মধ্যে আপনার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ
মাঠের মধ্যে এই লক্ষাধিক মানুষের মধ্যে আপনার শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দাঁড়াইছে। জায়গায় জায়গায় দুই চারজন পাঁচজন করে একটা গ্রুপ এরা বইয়ের। তো আমিও করলাম কি, লম্বা করে মিলাদ শরীফ পড়লাম যে দেখি তোরা কতক্ষণ বয়ে থাকতারস আর আমরা কতক্ষণ খাড়ি থাকতারি, ঠিক আছে না বাবা? কিছুক্ষণ মিলাদ শরীফ পড়া পরে মিলাদ শরীফ থামায় দিলাম, কইলাম বলে যারা দাঁড়ায় আছেন দাঁড়ায় থাকেন, যারা বয়ে রয়েছেন বয়ে থাকেন, খবরদার কেউ লড়বেন না। দাঁড়ায় আছেন যারা দাঁড়ায় থাকেন, যারা বসে আছেন বসে থাকেন। আমাদের এই বই না কিছু সাধারণ মানুষ আছে না, ফার্ম ফর্ম দিয়ে বয়ে রাখছে, হ্যাঁ তারা খালি ঠেল্লা খাড়িয়ে যাইতেছে। চিন্তা করে হুজুরে কি জানি কইব কি জানি কইব, ডরে ছড়ে খাড়িয়ে যাইতেছে। পরে আমি কইলাম যে যারা এই পর্যন্ত এখন বইয়ে রইছেন, এই প্যান্ডেলে যারা আছেন আল্লাহর রাস্তায় সবাই এক মিনিটের জন্য চুপ করে যান, আজকে এখানে একটা ইমানের খেলা হবে। এ এখানে যারা বসে রয়েছেন ভাই, এই বইয়া বইয়া মিলাদ শরীফ পড়লে বেশি সোয়াব হইব এমন কোন দলিল আপনার কাছে থাকলে আমার ঘরে দেন, আমরা সবাই বইয়া পড়ব। ঠিক আছে না বাজান? ঝগড়ার দরকার আছে? আমি দাঁড়ায়া পড়ি দিকে আপনি কোন বলে দাঁড়ায়া মিলাদ শরীফ পড়েন যে দলিল পাইছেন কই? তুই যে বইয়া পড়স এটা পাইছত কই? তোমার বইয়া মিলাদ শরীফ পড়েন না দলিলটা যেই কিতাব, আমার দাঁড়ায়া পড়েন না দলিলটা সেই কিতাব। তোর কিতাবটা বাইর কর, আমি তোরে দেখাই দিই। তা আমি সেখানে আমরা বললাম যে আচ্ছা আপনারা বসে থাকলে, বসে পড়লে বেশি সওয়াব হবে এমন দলিল কারো কাছে থাকলে আমার ঘরে দেন, আমরা সবাই বসে পড়বো। এক মিনিট টাইম, চুপ করে রয়েছে এক মিনিট, কারো কোনো আওয়াজ নাই। আচ্ছা কিশোরগঞ্জটা বাদ দেন, এই জায়গায় কেউ আছেন নিজে বইয়া মিলাদ শরীফ পড়লে বেশি সওয়াব হবে আপনার কাছে দলিল আছে? থাকলে থাকলে দেন, দলিল দেন, থাকলে নাই তো কেমন? আচ্ছা আমি গেলে আবার কালকে অনেক দলিল বাড়িব, বুঝছেন? কালকে আবার অনেক দলিল বাড়িতে পারে, অসুবিধা নাই। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম, সুন্নি আলেমদের সামনে দলিল নিয়ে মোকাবেলা করো, ঠিক কিনা বলেন? কেউ না আইলে আমি আমু, কেউ না আসলেও আমি আসবো। আচ্ছা এই জায়গা তো কারো কাছে বইয়া মিলাদ শরীফ পড়লে বেশি সওয়াব হবে এমন দলিল নাই। আচ্ছা হেন হ্যাগো কাছে আসেন না। পরে কইলাম বলে আচ্ছা দাঁড়াইয়া মিলাদ শরীফ পড়লে গুনাহ হইব এমন দলিল আপনার কাছে থাকলে আমার ঘরে দেন, আমরা বইয়া পড়বো। সময় দিলাম, কারো আওয়াজ নাই। তো আমনে বইয়া রইলেন কি লিগা? আমরা সব দাঁড়াইলাম, আপনি বসে আছেন কেন? বইয়া পড়লে বেশি সোয়াব এমন দলিলও আপনার কাছে নাই, দাঁড়াইয়া পড়লে গুনাহ হইব এমন দলিলও আপনার কাছে নাই, তাহলে আপনি বইয়া রইলেন কি লিগা? গুড় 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 করে সব খারিজ। ভাই দাঁড়ায়া মিলাদ শরীফ পড়লে আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, সল্লু আলাইহি, আমার হাবিবের উপর তোমরা দুরূদ পড়ো।
ইমানদারের দলেরা সাল্লু আলাইহি, আমার হাবিবের উপর দুরূদ দাঁড়ায় পড়বা না বসে পড়বা আমি বলবো না, তুমি যেভাবে ওয়াসাল্লিমু, আর হাবিবকে সালাম দাও, তাসলিম, সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানের
দাঁড়ায় পড়বা না বসে পড়বা আমি বলবো না, দুরূদ পড়ো তুমি যেভাবে পারো। ওয়াসাল্লিমু, আর আমার হাবিবকে সালাম দাও, তাসলিমা, সর্বোচ্চ সম্মানের সহিত, জোরে কোন সুবহানাল্লাহ। তো নবীজিরে দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে শর্ত নাই, কিন্তু সালাম দেওয়ার ক্ষেত্রে শর্ত আছে।
দুরূদ শরীফ পড়ার ক্ষেত্রে শর্ত নাই, সালাম দেওয়া সালাম দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানের সঙ্গে।
দাঁড়ায় পড়তে সর্বোচ্চ সম্মানের সঙ্গে পড়তে হবে। এবার আমরা বসেও পড়তে পারি, দাঁড়াইয়াও পড়তে পারি।
এবার আমরা বসে আমরা বসেও পড়তে পারি, দাঁড়াইয়া পড়তে সাধারণ কি বসে পড়লে বেশি সম্মান হয় না দাঁড়ায়?
সাধারণ বিবেক কি বলে, বসে পড়লে বেশি সম্মান হয় না দাঁড়ায় পড়লে বেশি সম্মান হয়? এটা তো সাধারণ বিবেকের বিষয়, প্রতিষ্ঠিত একটা বিষয়।
এটা তো সাধারণ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত।
এটা নিয়ে যারা ফিতনা ফাসাদ সমাজে তৈরি করে, এরা এই কিছুদিন পর পর আকাম কুকাম কইরা ধরা খায়।
এটা নিয়ে যারা ফিতনা ফাসাদ সমাজে তৈরি করে, এরা কিছুদিন পর পর
বাচ্চাদেরকে উল্টাপাল্টা কাম করে এরাই কিন্তু ধরা খায়।
এরাই মাদ্রাসার মুহাদ্দিস আবার ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করে।
মাদ্রাসার মুহাদ্দিস আবার ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করে, কি কঠিন ইমানদার দেখেন, ইয়াবা ট্যাবলেটের বস্তা কিনারও রাখা বেটা নামাজ পড়তাছে।
ইমানদার ইয়াবা ট্যাবলেটের বস্তা কিনারও রাখা বেটা না, ওরে নামাজি।
ওরে নামাজি রে, হ্যাঁ তারে আমরা এখান ফুর আছে নি, ফুর ফুর আছে নিও, কচুরি ফানাওয়ালা ফুর আছে নি, তারা না কচুরি ফানাওয়ালা ফুরের ভিতরে সুবান দিয়ে ধরে পটপটি সুটান দিতে কতক্ষণ, তাইলে হার বন্ডামিটা বাইরে যেত।
আছে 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 তাইলে হ্যাঁ ভন্ডামিটা বাইরে যেত।
টুপি মাথায় দিয়া, জুব্বা গায়ে দিয়া, মাদ্রাসার মুহতামিমের সার্টিফিকেট নিয়া, মাদ্রাসার মুহাদ্দিসের সাইনবোর্ড পিঠে লাগাইয়া তুমি ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করতেছো, এমন গর্হিত কাজ তোমার দ্বারা সম্ভব হইতো না যদি সত্যিকারের নবীর প্রেমিক হইতা, ঠিক কিনা বলেন? যারা নবীর প্রেমিক তাদের দ্বারা এমন কিছু কখনো হয় না। ওই তো ব্রাহ্মণবাড়িয়া ষোলো সতেরো জন গুল্লি টুল্লি খায়া মইরা কতজন হাসপাতালে অবস্থা খারাপ, আর হেবেটা বন্ধুর বউলে সোনারগাঁও রিসোর্টে। চিন্তা করেন। আবার ওরা লম্বা লম্বা কথা কয়। আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে করা আমিন। ভাই, অনেক উঁচু বংশওয়ালা হলে, ক্ষমতাশালী প্রভাবশালী হলে আল্লাহর কাছে সম্মানিত হতে পারবেন না যদি আপনার ভিতরে তাকওয়া না থাকে, ঠিক কিনা বলেন? মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, রব্বুল আলামিন বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, জগৎবাসীর বলে দেন গো নবী, এই জগৎবাসীর অন্তরের তাকওয়াটা আমি আল্লাহর কাছে সম্মানের বিষয়। আমি আল্লাহ তার অন্তরের তাকওয়াকে মূল্যায়ন করব, সম্মানিত করব। কেননা ইন্নাল্লাহা আলিমুন খবীর। আমার আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন হলাম এমন এক রব, এমন এক আল্লাহ, তাদের অন্তরের খবর কি আছে আমি আল্লাহ জানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা, আমাদের অন্তরে কি আছে জানেন কে? জোরে বলেন কে? আমরা প্রকাশ্যে গোপনে সামনে পিছনে দিনে এবং রাতে যা করি সব কিছুর সম্পর্কে জানেন কে? জোরে বলেন কে? যারে ফাঁকি দেওয়া যায় না তিনি কে? যারে ধোকা দেওয়া যায় না তিনি কে? যার বিরুদ্ধে দুশ্মনী করা যায় না তিনি কে? যারা দুশ্মনী করছে তারা আছে না ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। নমরুদ শেষ, ফিরাউন শেষ, আবু জাহেল শেষ, ডাক্তার মুরাইদাইও শেষ, ঠিক নিও? টাক্কু মুরাইদাইও শেষ। ইসলাম, আল্লাহ আল্লাহর রসুলের প্রতিষ্ঠিত দ্বীন ইসলাম, যেটা হেফাজতের দায়িত্ব নিছে কে? তুমি এসে হেটাত খোঁচা দিতে। আরে বেকুব, কেউ ইচ্ছা করে আগুনে হাত দেয় রে, তুই করছটা কি? মন্ত্রিত্ব গেছে, দেশের থেকে গেছ কানাডা, আহ নিজে কত সুন্দর বাড়ি গাড়ি করছে, হেন ঢুকতেই দেয় নাই, গেছে গা দুবাই, হেন ঢুকতে দেয় নাই, ফিরে আবার বাংলাদেশ আইয়া তখন বউয়ের মামলাটা খাইছে। হ্যাঁ তার বউ আনে হ্যাঁ তার নামে মামলা করছে, বাইয়ের বাইর গিয়ে জায়গা হইছে। হায় হায় হায়। দিন ইসলামকে ধাক্কা দেওয়ার চেষ্টা, দিন ইসলামকে দাফন করার চেষ্টা, দিন ইসলামকে বহিষ্কার করার চেষ্টা ফেরাউন একটা দেশের বাদশা হইয়া করছিল, নমরুদ একটা দেশের বাদশা হইয়া করছিল, আবু জাহেল একটা মক্কা মুআজ্জামার নেতা হইয়া করছিল, কিন্তু কারো অস্তিত্ব টিকাইতে পারে? আবু জাহিল্লার বাড়িত পায়খানা, আবু জাহিল্লার বাড়িত পায়খানা, টাক্কু মুরাইদার কি অবস্থা আল্লাহ জানে। তবে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এই ধরনের ধর্মদ্রোহী, ইসলামের দ্রোহী, ইসলামের দুশ্মন, এগুলি প্রকৃতপক্ষে রাষ্ট্রের দুশ্মন, এগুলি প্রকৃতপক্ষে জাতির দুশ্মন, এদেরকে দল থেকে বহিষ্কার করে পদত্যাগ করাইতে বাধ্য করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, ধন্যবাদ। দুই সাইডে আগাছা সাইড চালাইলে আসল গাছের লেগে সুবিধা হয়। মুসলমানের আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন আমার পেয়ারা নবী দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনের, তারপর হুজুর জগৎবাসীনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালাতিল আ'রাবু আমান্না। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা সময় হয়ে গেছে, কথা আর কিছুক্ষণ কইতাম নিও, এক ঘন্টা হয়ে গেছে বাবা, আর কিছুক্ষণ চলবো, অসুবিধা নাই তো? রব্বুল আলামিন আমার দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন দয়াল নবীজিরে কয়, এই আয়াতটাই শেষ, খেয়াল করেন। ওয়াজ কারো উপরে পড়বো আর কারো অন্তরে লাগবো, কারো মজা লাগবো, কারো শরীরে আগুন ধরে উঠবো, তাতে কিচ্ছু করার।
ওরে প্রেমিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান, প্রেমিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। দুজাহানের বাদশাহ গো নবীজি, দুজাহানের বাদশাহ গো নবীজি, মুমিনের ঈমান, প্রেমিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। ঠিক কিনা বলেন?